আজকে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো, তুলি বাটিক শাড়ী, একদম 100% কটন বেসড একটা সুতির শাড়ি। যারা রেগুলার পারপাস বাসায় ইউজ করার জন্য শাড়ি খুঁজছিলেন তারা চাইলে সেটা দেখতে পারেন। এই শাড়িটার একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে নর্মালি কুচি প্রিন্টের একটা শাড়ি। আমি পুরো শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুব বেশি না, মাত্র 2 মিনিটের একটা ভিডিও। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা, খুবই সুন্দর এবং তুলি প্রিন্ট করা হয়েছে মাল্টি কালারের মাধ্যমে। পুরো শাড়িতে পাবেন পাকা 12 হাত কাপড় এবং সাথে কিন্তু আলাদা একটি ব্লাউজের পিস রয়েছে। আমি ভিডিওর একটু পরেই আপনাদেরকে ব্লাউজ পিস দেখিয়ে দিব। এই যে পাটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, মূলত এই শাড়িটা স্টিল ব্লু কালার বা peacock blue plus maroon colour কম্বিনেশনের সুন্দর একটা শাড়ি। আমি আপনাদেরকে ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। ব্লাউজের কাপড়টিতে এক গজের উপর কাপড় রয়েছে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষ কিন্তু ব্লাউজ মেক করতে পারবেন। শাড়িগুলো এতটাই নরম আরামদায়ক যে পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি থাকবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এবার সিঙ্গেল একটা পার্টে পুরো সেটা করে দেখাবো, পাকা 12 হাত কাপড়টা দেখাবো। এটা বুকের উপর থাকার অংশটা। আর এই যে পার্টটা দেখতে পাচ্ছেন চক্রাকৃতির একটা ফুলের নকশা, এটা মূলত হচ্ছে কুচির অংশটা। যারা একটু কুচি প্রিন্টের শাড়ি চাচ্ছেন তারা চাইলে সেটা দেখতে পারেন। শাড়িগুলো খুবই স্মুথ, আরামদায়ক, ওয়াশেবল শাড়ি, কালার 100% গ্যারান্টি থাকছে। প্রিয় মানুষকে, প্রিয়জনকে যারা গিফট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি ম্যানের কাছে স্ট্যান্ড রিটার্ন করে দিবেন। আর যারা ভাবছেন শপে এসে প্রোডাক্ট দেখবেন তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, কচুপ জেলাতে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, নমস্কার।